আসসালামু আলাইকুম বন্ধুরা, সবসময় তো আপনাদেরকে ইউরোপের বিভিন্ন দেশ নিয়ে আমি আপডেট দিই, তাই না? শোনেন, ইউরোপে যাওয়া যে সবসময় সহজ বাংলাদেশ থেকে, এটা কিন্তু কখনোই ছিল না। বাংলাদেশ থেকে ইউরোপে যাওয়া সবসময় কঠিন, কিন্তু বাংলাদেশিদের একটা বড় একটা অংশ তারা কোথায় যায় জানেন? মিডল ইস্টে আসে, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আসে। যাদের ভাগ্য খুবই ভালো তারা হয়তো কোনো না কোনো ভাবে যাদের রিজিকে আছে তারা ইউরোপের দেশগুলোতে চলে যায়, কিন্তু বড় একটা অংশ আসে মিডল ইস্টে। বর্তমানে মিডল ইস্টের মিডল ইস্টের যে বিভিন্ন দেশ আছে যেগুলোতে বাংলাদেশিরা সাধারণত আসে, যেমন Saudi, Qatar, Dubai, Bahrain, Kuwait, Oman, এই দেশগুলোতেই সাধারণত বাংলাদেশিরা আসে। তো এই দেশগুলোর বর্তমান হালচাল কি, এই দেশগুলোর কোথায় গেলে আপনার জন্য সুবিধা হবে, কোথায় গেলে আপনার ভালো কাজের ব্যবস্থা হবে আপনার, এবং ভালো কাজ পাবেন, ভালো স্যালারি পাবেন, ভালো সুযোগ সুবিধা পাবেন, আর এই দেশগুলোর মধ্যে কোন দেশগুলোকে আপনাকে এখন অ্যাভয়েড করা উচিত, কোন দেশগুলোতে বর্তমানে না গেলে আপনার জন্য ভালো হবে, সেইটা নিয়েই বিস্তারিত থাকবে এই ভিডিওতে। যারা বিভিন্ন দেশে যাইতে চান, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে বের হইতে চাচ্ছেন এখন, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সবাই মন দিয়ে ভিডিওটা দেখবেন। মিডল ইস্টের যে দেশগুলোর কথা আমি বললাম তাদের মধ্যে থেকে প্রথমেই কথা বলবো সৌদি আরব নিয়ে। দেখেন, সৌদি আরবে যেতে কিন্তু খুব একটা বেশি টাকা লাগে না। যাইতে খুব একটা বেশি টাকা লাগে না বলতে যে ধরেন সাত আট লাখ বা নয় লাখ দশ লাখ টাকা এরকম কিন্তু খরচ হয় না। ম্যাক্সিমাম ধরেন চার পাঁচ লাখ টাকা খরচ হয়। কিন্তু সৌদি আরবের কিছু সুবিধা আছে, অসুবিধা আছে। অল্প কথায় বলবো, সেটা হচ্ছে সৌদি আরবের অসুবিধাটা একটু বেশি বর্তমানে। কারণ সৌদি আরবের সব থেকে বড় অসুবিধাটা হলো স্যালারি অনেক কম, অনেক কম স্যালারি। বেশিরভাগ কাজেরই কিন্তু স্যালারি কম, আর নিয়ম কানুনগুলো এত বেশি কঠিন করে ওরা রাখছে, যার কারণে আপনি নিজেকে বেশি একটা ইমপ্রুভ করতে পারবেন না খুব তাড়াতাড়ি। আপনাকে লং টাইম থাকতে হবে। অলরেডি যারা সৌদি আরবে আছেন, অনেক বছর ধরে যারা আছেন, তাদের কথা ভিন্ন। তারা অনেকেই হয়তো ভালো জব করেন বা বড় ব্যবসা বাণিজ্য তাদের আছে, তাদের বিষয়টা আলাদা, তারাই অনেক স্ট্রাগল করতেছে এখন। আর নতুন যারা যাচ্ছে তাদের জন্য সৌদিতে আমি মনে করি যে তেমন কোনো সুযোগ সুবিধা নাই। সৌদির আকামা করতে অনেক বেশি টাকা লাগে, সেই তুলনায় স্যালারি অনেক কম। আর যারা ফ্রি ভিসাতে যাচ্ছে তাদের জীবনটা একেবারে শেষ। এই জন্য সৌদিতে যাওয়ার আগে অনেক চিন্তা ভাবনা করবেন। যদি আপনার একদম কাছের কেউ যদি থাকে, পরিচিত কেউ যদি থাকে, তাহলে আপনি সৌদিতে যান, আপনার কি কাজ, কেমন স্যালারি সেগুলো জেনে তারপরে সৌদিতে যাবেন। এটা হলো সৌদির বিষয়। এরপরে আসেন হলো qatar, আমার প্রিয় qatar। qatar নিয়ে কিছু কথা বলবো। qatar কিন্তু অনেক উন্নত একটা দেশ, এটা আমরা সবাই জানি। qatar এর অর্থনীতি অনেক ভালো। গালফের যতগুলো দেশ আছে, মানে এই আশেপাশের মানে গালফ কান্ট্রির যতগুলো দেশ আছে সব থেকে qatar এর অর্থনীতি কিন্তু ভালো। কিন্তু qatar এর সব থেকে বর্তমানে যেটা সব থেকে বড় সমস্যা সেটা হচ্ছে ফ্রি ভিসার সমস্যা। এই ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই। এমন কিছু কোম্পানি আছে তারা শুধু কি করে, তাদের কোম্পানিতে কোনো কাজ নাই, কোনো কিচ্ছু নাই, তারা কোম্পানি খুলে রাখছে শুধু বাংলাদেশ থেকে মানুষ আনার জন্য। বাংলাদেশ থেকে মানুষ আনবে, আনার পরে এরা ছেড়ে দেবে, মার্কেটে ছেড়ে দেবে, এরা ইলিগাল ওয়েতে বিভিন্ন জায়গায় কাজকর্ম করার চেষ্টা করবে। তারা তো ভালো কোনো কাজ পাবেই না। বর্তমানে কাতারে কাজের ব্যাপক ক্রাইসিস, যাদের কাজ আগে ছিল তারাও অনেকে বেকার। তো আপনারা যারা কাতারে এই সময় আসতে চাচ্ছেন, মাথা থেকে একদমই বাদ দিয়ে দেন, কাতারে কেউ আসেন না। আর যারা ইল্লিগাল তাদের উপরে তো চিরুনি অভিযান চলতেছে, পুলিশ ধরলেই কিন্তু একদম একবারে দেশে পাঠিয়ে দেবে। যাদের কাজের কোনো কন্ট্রাক্ট নাই, আহ ধরেন আপনি একটা কোম্পানিতে আসছেন, আপনি কাজ করতেছেন আবার অন্য জায়গাতে যেয়ে, পুলিশে ধরলে সাথে সাথে আপনাকে পাঠিয়ে দেবে। তো বর্তমানে কাতারে কাজের কিন্তু ব্যাপক ক্রাইসিস আছে, কাতারে কেউ আসার চিন্তাও করবেন না। আর কাতারে আসতে যদি কেউ তারপরেও আসেন, কাতারে আসতে কিন্তু খুব বেশি টাকা খরচ হয় না। যদি ভালো কোনো কোম্পানি কোম্পানিতে আসেন তাহলে কিন্তু সেখানে চার পাঁচ লাখ টাকা খরচ হয়ে যেতে পারে। আর যদি ওই সাপ্লাই কোম্পানি যারা, যাদের কাছে কোনো কাজ নাই, এই টাইপের কোম্পানিতে আড়াই লাখ তিন লাখ টাকা দিয়েও আসা যায়। তো আপনাদেরকে সবসময় বলবো যে আপাতত আহ কাতারে আসার চিন্তা আপনারা মোটেই করবেন না। এরপরে আপনাদেরকে আর একটা দেশ সম্বন্ধে আইডিয়া দেবো, সেটা হচ্ছে আপনার বাহরাইন। বাহরাইনের ভিসা এখন বন্ধ, তো এটা নিয়ে আর কথা বলে লাভ। তারপরে আইডিয়া দেব এই আপনার ইউএই, সংযুক্ত আরব আমিরাত বা দুবাই হিসাবে আমরা যেটা চিনি, দুবাই হচ্ছে একটা সিটি, দুবাইয়ের ভিসাও এখন বন্ধ। যেটা বন্ধ বা যে দেশের ভিসা বন্ধ এই দেশ নিয়ে কথা বলে আসলে লাভ নেই। এরপরে আসেন হচ্ছে ওমান। ওমান খুবই সুন্দর একটা দেশ, এখানে বিভিন্ন কাজের কিন্তু সুবিধা আছে। আহ আপনারা ওমানিদের বাসায়ও অনেকে কাজ করে বাংলাদেশিরা, এছাড়াও কনস্ট্রাকশন রিলেটেড কাজ আছে, এরপরে আপনার বিভিন্ন হোটেল রেস্টুরেন্টের কাজ আছে, এগুলো এগুলো করা যায়। এই মানে মিডল ইস্টের বেসিক যে কাজ এগুলো সবই ওমানে পাওয়া যায়। স্যালারি যে খুব একটা বেশি পাওয়া যায় ওমানে বিষয়টা এরকম না। অনেকে ড্রাইভিং প্রফেশনে আছে, তাদের স্যালারিটা একটু ভালো। আর নর্মালি কিন্তু স্যালারি খুব একটা বেশি না, চল্লিশ পঞ্চাশ হাজার ষাট হাজার এরকম ইনকাম করা যায়, এর বেশি খুব একটা ইনকাম করার সুযোগ নাই। যাদের ব্যবসা বাণিজ্য আছে তাদের বিষয়টা ভিন্ন। তো ওমানের ভিসা খোলা আছে, ওমানের আপনারা যেতে পারেন। ওমানের আরেকটা বড় সুবিধা হচ্ছে কি জানেন, যদি আপনারা ওমানে যেতে পারেন, ওমান থেকে ইউরোপে যাওয়াটা সহজ। ওমান থেকে ইউরোপের বিভিন্ন দেশের এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট তাড়াতাড়ি পাওয়া যায়। বিভিন্ন ইউরোপের বিভিন্ন দেশের এম্বাসি ওমানে রয়েছে, সেগুলোর অ্যাপয়েন্টমেন্ট তাড়াতাড়ি পাওয়া যায় এবং ভিসা রেশিও অনেক ভালো। ওমান থেকে ভিসা রেশিও অনেক ভালো, বিশেষ করে বর্তমান সময়ে রোমানিয়ার ভিসা হয় ওমান থেকে খুব ভালো। তো আপনারা ওমানে যেতে পারেন, কিন্তু ওমানে কিন্তু স্যালারি খুব একটা বেশি না, অল্প স্যালারি। এরপরে আরেকটা দেশ নিয়ে আলোচনা করব, খুব দ্রুত ভিডিওটা শেষ করব। আরেকটা হচ্ছে কুয়েত। কুয়েত আমার খুবই পছন্দের একটা দেশ, ছোট্ট একটা দেশ, সুযোগ সুবিধা অনেক বেশি আছে। যদি আপনি ভালো একটা কাজ শিখে সেখানে যাইতে পারেন, অনেক কাজের সুবিধা কিন্তু সেখানে আছে। কিন্তু কুয়েতের সব থেকে বড় একটা সমস্যা আছে কি জানেন, কুয়েতে কেন জানি যাইতে অনেক টাকা বেশি খরচ হয়, এটা আমি বুঝি না। কুয়েতের আশেপাশের দেশগুলোতে কিন্তু যাইতে এত টাকা লাগে না, বাট কুয়েতে যেতে অনেক টাকা বেশি খরচ হয়। সাত আট লাখ, নয় লাখ টাকা, দশ লাখ টাকা খরচ করেও অনেকে কুয়েতে যায়, আমি জানি না এটা কেন। কুয়েতের পাশের দেশ qatar বা কুয়েতের পাশের দেশ ওমান, তারপরে যখন দুবাইয়ের ভিসা খোলা ছিল, কিন্তু এত টাকা কিন্তু লাগে নাই, বাট কুয়েতে অনেক বেশি টাকা লাগে। সেই তুলনায় যে অনেক বেশি ইনকাম করা যায় বিষয়টা এরকম না। বাট বর্তমানে মানে এখনকার হিসাব যদি আপনার করেন, এই দুই হাজার পঁচিশ সালে হিসাব যদি করেন, গালফ কান্ট্রি যতগুলো আছে তার মধ্যে কুয়েত হচ্ছে সব থেকে বেস্ট। আয় ইনকামের দিক দিয়ে কুয়েত খুবই ভালো একটা জায়গা। পাশাপাশি কুয়েত থেকে ইউরোপের ভিসা রেশিও সব থেকে ভালো। বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য কুয়েত এক এমন একটা দেশ, কুয়েতে যদি আপনি আসতে পারেন আপনার ইউরোপের স্বপ্ন পূরণ হয়ে যাবে। পাশাপাশি আপনি কুয়েতে ভালো একটা কাজও করতে পারবেন। এই জন্য যদি সম্ভব হয় আপনি কুয়েতে আসার চেষ্টা করেন, কিন্তু টাকার অ্যামাউন্টটা অনেক বড়, কুয়েতে যেতে আসলেই অনেক বেশি টাকা খরচ হয়ে যায়। খুব অল্প সময়ের ভিতরে অনেকগুলো দেশ নিয়ে অল্প অল্প করে বলার চেষ্টা করলাম। তো যারা এই মুহূর্তে মিডল ইস্টে আসার কথা চিন্তা করতেছেন, তারা এই ভিডিওটা থেকে আমি মনে করি একটা ওভারঅল একটা আইডিয়া কিন্তু পেয়ে যাবেন যে এখন আপনার কোন দেশে গেলে ভালো হবে। তো যারা শুধুমাত্র ইউরোপের জন্য বসে আছেন, আমি মনে করি বসে না থেকে সময় নষ্ট না করে আপনারা মিডল ইস্টের কোনো একটা দেশে চলে আসতে পারেন। মিডল ইস্টের কোনো একটা দেশে আসলে আপনি যদি মনে করেন যে এখানে দুই এক বছর থাকবেন, থেকে ইউরোপের কোনো একটা দেশে আপনি মুভ করবেন, এটা আপনার জন্য অনেক বেশি সহজ হবে। এই জন্য বাংলাদেশে বসে সময় নষ্ট না করে আপনারা মিডল ইস্টে আসতে পারেন। আর যারা বাংলাদেশ থেকে ইউরোপের কোন একটা দেশে চলে যেতে পারতেছেন, তাদের জন্য তার কোনো মানে ব্যাপারই না, তারা বাংলাদেশ থেকে ট্রাই করবেন। বাট যাদের খুব দেশের বাইরে আসাটা খুব জরুরি, তারা এই মিডল ইস্টের যে দেশগুলো নিয়ে আলোচনা করলাম, আপনার কাছে যে দেশটা ভালো মনে হয় সে দেশে আপনি চলে আসতে পারেন। আজকে অনেকগুলো দেশ নিয়ে কথা বললাম, খুব মানে ব্যাপক আলোচনা করতে পারি নাই, সংক্ষেপে অল্প অল্প করে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। কারণ আপনারা সবাই চান যে আমরা আমরা একটু দেশের বাইরে যাই, একটু স্বাবলম্বী হই। সবারই মানে প্রথম পছন্দ হচ্ছে ইউরোপ, বাট ইউরোপে বাংলাদেশ থেকে যাওয়াটা কিন্তু এতটা সহজ না। তো আপনারা মিডল ইস্টের দেশগুলো আপনাদের মাথায় রাখতে পারেন। যদি মনে করেন যে না, বাংলাদেশে বসে তো কোনো কিছুই হচ্ছে না, ইউরোপেও যেতে পারছি না, তারা মিডল ইস্টের এই দেশগুলোতে এসে কিছুদিন কাজ করেন, দুই এক বছর থাকেন, নিজে কাজও শেখেন, কাজ শেখার পরে আস্তে আস্তে ইউরোপের জন্য চেষ্টা করেন। এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য যে বাংলাদেশের তুলনায় middle east থেকে ইউরোপে যাওয়াটা সহজ। তো বন্ধুরা, আজকের মধ্যে এই পর্যন্ত। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের দুইটা ফেসবুক পেজ আছে, একটা হচ্ছে Nazmul The Great দেশি ভাই, আর একটা হচ্ছে দেশি ভাই অন ফায়ার। এই দুইটা পেজ আছে, এর বাইরে আর কোনো পেজ নাই। তো আপনারা এই দুইটা পেজকেই ফলো দিয়ে রাখবেন। আমাদের একটা টিকটক অ্যাকাউন্ট আছে Nazmul The Great, তিনটা ইউটিউব চ্যানেল আছে Nazmul The Great, দেশি ভাই অন ফায়ার, দেশি ভাই অন ব্লু ফায়ার। সবগুলোকেই সাবস্ক্রাইব করে রাখবেন, রেগুলার আপডেট পেয়ে যাবেন, রেগুলার ভিসা রিলেটেড বিভিন্ন ইনফরমেশন আপনারা সবসময় পেয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্তই। আজকে আর কথা বলার সুযোগ এবং সময় কোনোটাই নেই। আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।